জাস্টিস আল্লামা তাকি উসমানি দামাত বারকাতুহুম ইসলামী বিশ্বের একজন অন্যতম বিখ্যাত আলেম, ফকিহ এবং হাদিস বিশারদ। তিনি ইসলামী শরিয়া, ফিকহ, অর্থনীতি এবং ব্যাংকিং বিষয়ে সমানভাবে পারদর্শী। তার লেখা ইসলামী বইগুলো সাধারণ মানুষের জীবনে হেদায়েতের নূর পৌঁছে দিয়েছে। সেরকমই 10টি বই নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম, যে 10টি বই হয়তো আপনাকে জীবনের সঠিক দিশা দিয়ে দিতে পারে কিংবা আপনার জীবনকে করে তুলতে পারে ইসলামী আলোয় আলোকিত। বইগুলো হলো কোরআন ও হাদিসের আলোকে ইসলাম ও আধুনিক সমাজ ব্যবস্থা, কোরআন ও হাদিসের আলোকে চোখের হেফাজত, জবান ও রাগ নিয়ন্ত্রণের উপায়, কোরআন ও হাদিসের আলোকে মৃত্যুর স্মরণ ও জান্নাতের নিয়ামত সমূহ, কোরআন ও হাদিসের আলোকে রবের পথে প্রতিদিন, কোরআন ও হাদিসের আলোকে মুমিন জীবনের ভাবনা যেমন, কোরআন ও হাদিসের আলোকে ফিতনার যুগে বাঁচার উপায়, কোরআন ও হাদিসের আলোকে সুখী হওয়ার সহজ উপায়, কোরআন ও হাদিসের আলোকে পাপের বোঝা থেকে মুক্তি, কোরআন ও হাদিসের আলোকে গীবত ও পরনিন্দার ভয়াবহ শাস্তি এবং কোরআন ও হাদিসের আলোকে স্বামীর হক, স্ত্রীর অধিকার, দাম্পত্য জীবন যেভাবে মধুর হয়। প্রিয় পাঠক, রিসালাত বুকশপের আয়োজনে এই 10টি বইয়ের প্যাকেজটি সংগ্রহ করে এখনই নিজের জীবনকে করুন আলোকিত এবং আল্লামা তাকি উসমানি দামাত বারকাতুহুমের বিখ্যাত বরেণ্য লেখকের লেখা দিয়ে আপনার বইয়ের সংগ্রহকে করুন আরও সমৃদ্ধ। ধন্যবাদ।